আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কথা বলবো 2025 সালে বাংলাদেশ থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার উপায় সম্পর্কে। তাই পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। প্রিয় দর্শক, সর্বপ্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে সার্বিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি উন্নত দেশ এবং এই দেশটির পরিচিতি সম্পর্কে। বিশেষ করে বর্তমান দেশটি বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের শ্রমিক হিসেবে নিয়োগ দিচ্ছে। 2025-এ অনেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করবে এবং করছে। সার্বিয়াতে উচ্চ বেতন পরিসর, সুন্দর জীবনযাপনের জন্য অনেকে এখন সার্বিয়া যেতে আগ্রহ প্রকাশ করছে। তো এখন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভিসা আবেদন করার আগে ভিসা করার জন্য কী কী কাগজপত্র লাগবে, আবেদন করার নিয়ম কানুন সহ সব কিছু আজকের ভিডিওতে আলোচনা হবে। আপনি যদি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে করতে হয় না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে যাবেন ভিসা পাওয়ার পদক্ষেপ, নিয়ম কানুন, কাগজপত্রের তালিকা, ওয়ার্ক পারমিটের আবেদন প্রক্রিয়া এবং আবেদন যাচাইয়ের পদ্ধতি সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের দেশে অনেক ভুয়া এজেন্সি আছে যারা মানুষের কাছ থেকে জাল ভিসা দিয়ে বিপুল পরিমাণ টাকা নিয়ে থাকে। তাই এজেন্সির সাহায্য নেওয়ার আগে অবশ্যই ওই এজেন্সি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। প্রথমে আমাদের জানতে হবে সার্বিয়ার ভিসা আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন। নিচে সার্বিয়া ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলোর কথা উল্লেখ করা হলো। একটি বৈধ পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ অবশ্যই সর্বনিম্ন 6 মাস থাকতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ইংরেজি ভাষার দক্ষতা certificate, BMET smart card, income ট্যাক্সের রিপোর্টের ফটোকপি, মেডিকেল হেলথ রিপোর্টের কপি, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, নিজের লেখা কভার লেটার। সার্বিয়ার ভিসা আবেদন করার জন্য উপরে তথ্যগুলো জমা দিতে হবে। এছাড়া অন্য কোনো ডকুমেন্টস প্রয়োজন হলে সেটি আপনি এজেন্সির কাছ থেকে জেনে নেবেন। Serbia work permit check, আপনি এখন ঘরে বসে মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ভিসা চেক করতে পারবেন। ভিসা আবেদন ফর্ম এবং অন্যান্য ডকুমেন্টস এজেন্সিতে জমা দেওয়ার পর ভিসা প্রক্রিয়াকরণ হতে সর্বনিম্ন 4 থেকে 6 মাস সময় লাগবে। এই সময়ের মধ্যে আপনি আপনার ভিসার অগ্রগতি সম্পর্কে জানতে পারবেন। সার্বিয়ান ভিসা চেক করতে আপনাকে প্রথমে একটি ওয়েবসাইটে যেতে হবে এবং সেই ওয়েবসাইট সম্পর্কে আপনাকে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই কোম্পানির ওয়েবসাইটটি আসলে কোথায় গিয়ে আপনি দেখতে পারবেন সেই ওয়েবসাইটটির ঠিকানা দিয়ে দেওয়া হবে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তো সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি সে সম্পর্কে একটু কথা বলি। আপনি যে কোনো দেশে কাজের জন্য যেতে ইচ্ছুক হলে আপনাকে আগে জানতে হবে সেই দেশে কোন কোন কাজের চাহিদা বেশি। একটি নির্দিষ্ট কাজের দক্ষতা অর্জন করে গেলে আপনি মাসে অনেক টাকা উপার্জন করতে পারবেন। আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আপনার বেতনও ধীরে ধীরে বাড়বে। তো চলুন জেনে নেওয়া যাক সার্বিয়াতে কোন কাজগুলোর চাহিদা বেশি। একে হচ্ছে IT company, construction, electrician, receptionist, delivery man, driver, plumber, chef, waiter, mobile mechanic.
সার্বিয়াতে উপরে উল্লেখিত কাজগুলোর অনেক চাহিদা রয়েছে। আপনি যে কাজটিতে ভালো এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে সে কাজের উপর সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান টিটিসি থেকে প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট পেলে আপনি নিশ্চিন্তে একটি ভালো কাজ পেয়ে যাবেন বা চাকরি পেয়ে যাবেন। এখন আসেন সার্বিয়াতে কোন কাজের বেতন কত। দক্ষতা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং পেশার উপর নির্ভর করে বেতন নির্ধারিত হয়। যেমন যে কোনো দেশের সরকারি চাকরির বেতন সাধারণত সবচেয়ে বেশি হয় এবং সুযোগ সুবিধা অনেক বেশি থাকে। তবে সরকারি চাকরি সাধারণত প্রবাসীরা পান না। সরকারি চাকরি পাওয়ার জন্য আপনাকে উচ্চশিক্ষা শিক্ষিত হতে হবে, রেফারেন্স দিতে হবে এবং আরও অনেক কার্যক্রম সম্পন্ন করতে হবে। প্রবাসীদের বেশিরভাগ সাধারণত বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। তো এখানে কি কি কত কোন কাজে কত বেতন সে সম্পর্কে একটু ধারণা দেওয়া হলো। যেমন IT company সর্বনিম্ন 70,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। কনস্ট্রাকশন সর্বনিম্ন 70,000 থেকে 90,000 টাকা হয়ে থাকে। ইলেকট্রিশিয়ান 65 থেকে 90,000, রিসিপশনিস্ট 75 থেকে 90,000, ডেলিভারি ম্যান 80,000 থেকে 1,20,000, ড্রাইভার 60,000 থেকে 90,000, প্লাম্বার 65 থেকে 1 লাখ, শেফ 70,000 থেকে 90,000, ওয়েটার 80,000 থেকে 1 লক্ষ, মোবাইল মেকানিক 80,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন আসেন সার্বিয়ার ভিসা পেতে কতদিন সময় লাগে। আপনার ভিসার আবেদনপত্র এবং অন্যান্য সহায়ক নথিগুলো ঠিকঠাক থাকলে আপনার ভিসার অনুমোদন পেতে প্রায় 4 থেকে 6 মাস সময় লাগবে। কিছু ক্ষেত্রে এটি বেশি সময় নিতে পারে। সার্বিয়ার মাসিক বেতন কত টাকা? প্রতিটি কাজ আলাদা, আপনার বেতন নির্ভর করবে আপনার কাজের উপর। কিন্তু সার্বিয়ার কাজ করতে গেলে প্রতি মাসে ন্যূনতম 1 থেকে 2 লাখ টাকা আয় হবে। আপনার যত বেশি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকবে তত বেশি বেতন হবে। সার্বিয়া যেতে কত টাকা লাগে? সার্বিয়ার ভ্রমণের খরচ নির্ভর করবে ভিসার ধরনের উপর। আপনার কাজের ভিসা বেছে নিলে কমপক্ষে 7 থেকে 8 লাখ টাকা, ট্যুরিস্ট ভিসা বেছে নিলে 3 থেকে 4 লাখ এবং স্টুডেন্ট ভিসা 4 থেকে 5 লক্ষ টাকা লেগে যাবে। তবে মজার বিষয় হচ্ছে, যদি আপনি বাংলাদেশ থেকে সরাসরি কোনো কোম্পানিতে ইউরোপিয়ান স্টাইলের সিভি কাভার লেটার তৈরি করে আপনার যোগ্যতা অনুযায়ী যদি কোনো কোম্পানিতে আবেদন করেন, তাহলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের অফার লেটার পাওয়ার পর আপনি ভিসার আবেদন করলে মাত্র 2 থেকে 3 লক্ষ এবং অল্প খরচে কিন্তু আপনি চাইলে ইউরোপের দেশ সার্বিয়াতে যেতে পারেন। তো দর্শক, আপনারা যারা এই ধরনের সিভি এবং কাভার লেটার করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যাদের সিভি এবং কাভার লেটার প্রয়োজন হবে আপনারা চাইলে যোগাযোগ করলে আসলে আপনারা সিভি কাভার লেটার পেতে পারেন। আর একটা কথা বলে রাখি দর্শক, এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান, কোন দেশের ভিডিও, কোন দেশের কোন ধরনের ভিডিও করলে আপনার যদি সুবিধা হবে সেটা সম্পর্কে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই ধরনের ভিডিওগুলো শেয়ার করতে বা প্রেজেন্ট করতে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থ কামনা করছি, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।